যে আমার অবাক লাগে যে ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশে এমন নির্লজ্জের মতো ওখানকার মিডিয়া কিছু সাংবাদিক ওই একই ধরনের বয়ান তৈরি করছে শেখ হাসিনা যেমন করেছেন সে এক ফ্যাসিস্টের পক্ষ অবলম্বন করে বয়ান তৈরি করছে এবং তাদের মনে হচ্ছে অনেক ধরনের অনেক দিনের গুপ্তধন তারা যেটা মানে সঞ্চয় করেছে সে গুপ্তজন যেন হাত ছাড়া পেয়ে গেছে সেই গুপ্তধনের উপর মনে হচ্ছে যে একটা দানব বোধ হয় শুয়ে আছে তাদের কথার মধ্যে আমরা এইটা মনে হচ্ছে আর কি আজকে আজকে যে গণতন্ত্রের পথরেখা অনুযায়ী একটা গণতন্ত্রের চর্চা অনুশীলন এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজের যে বিকাশ হওয়ার সম্ভাবনা যেটা তৈরি হয়েছে এটা কোনোভাবেই তারা ইয়ে করছেন না কী বলে এটা সহ্য করতে পারছেন শুধুমাত্র শেখ হাসিনার মুখ কেন এটা একটা গণতান্ত্রিক দেশের কাছ থেকে তো আমরা এটা আশা করতে পারি না তাদের কেউ কেউ খাপ ছাড়া টাইপের কিছু মানুষ তারা মিডিয়ার সাথে যুক্ত বলছেন বাংলাদেশ আর থাকবে না পার্শ্ববর্তী একটা স্বাধীন দেশ সে থাকবে না সে কথাটাকে অ্যালাউ করছে কি করে ভারতের নীতি নির্ধারকরা এবং এই যে শেখ হাসিনার যে বক্তব্য তাকে আশ্রয় দিয়েছে ঠিক আছে সেটা দিতে পারে কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া যে সে বলবে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের এখানকার যে পরিবর্তন হয়েছে সেখানে তার বন কথা বলছে উস্কানি দিচ্ছে মানে একটা অরাজকতা তৈরির প্রচেষ্টা চালাচ্ছে এবং সেটা চালাতে গিয়ে যে প্রতিক্রিয়া হচ্ছে সেই প্রতিক্রিয়ার আপনার পক্ষে অবস্থান নিচ্ছে ভারতের পলিসি এটা অদ্ভুত ব্যাপার আমাদেরকেও সবাইকে গণতান্ত্রিক শক্তির সপক্ষের লোকজনদেরকেও সতর্ক পদক্ষেপ রাখতে হবে কোনো নৈরাজ্যের কারণে কেউ যাতে কোনো সুযোগ না নিতে পারে কারণ এটাও মনে রাখতে হবে প্রতি বিপ্লব কিন্তু উঁকি ঝুঁকি মারে সবসময় এই উকি ঝুঁকি যাতে দিতে না পারে পৃথিবী আমাদের কাছে তো দৃষ্টান্ত আছে আমরা কি বলে ব্রিটেনের বিপ্লব দেখেছি সেখানে রাজা চার্লসের ছেলে আবার সে রাজা হয়ে যাচ্ছে শুধুমাত্র কিছু ভুলের কারণে পার্লামেন্টে ফ্রান্সের যে যে বিপ্লব হলো যে লুই সিক্সটিন যার গে হলো তার ছেলেও আর একবার প্রত্যাবর্তন করেছে শুধুমাত্র ভুলের কারণে আমাদের কাছে মানে বিভিন্ন রাষ্ট্রের বিপ্লবের পরবর্তী যে ভুলগুলো সেটা যেন না হয় সেটা দেখলে পরে আর কখনোই প্রতি বিপ্লব এখানে হবে না আমরা গণতন্ত্রের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব এবং দেশ বিরোধী গণতন্ত্র বিরোধী এবং আমাদের সার্বভৌমত্ব বিরোধী আমাদের ইতিহাস সংস্কৃতি আবহমান বাংলার যা কিছু আছে সেটার চর্চা অনুশীলন এবং সেটিকে নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা কখনোই অন্যের হস্তক্ষেপকে মেনে নেব না